স্যার আজকে প্রিয়াঙ্কা আসেনি।
এক মিনিট দাঁড়া।
আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে।
স্যার কাকে ফোন করছেন? প্রিয়াঙ্কাকে নাকি?
প্রিয়াঙ্কাকে না রে, প্রিয়াঙ্কার মাকে।
আবে শালা, আমি মারি প্রিয়াঙ্কাকে লাইন, আর মাস্টার মারে প্রিয়াঙ্কার মাকে, না মানে লাইন।
হ্যাঁ বে রিপন, তুই আর মাস্টার জি বিশাল যায় রে বে।
এই তোরা কিছু বললি নাকি বে?
না স্যার, কেউ কিছু বলেনি।
শোন, আজকে প্রিয়াঙ্কা টিউশন আসেনি কেন গো?
আর বলিও না, ওর বাপের সাথে মেলাতে গেলছে আজকে, তার লেগে টিউশন যেতে পারেনি।
ও, তাহলে আমি আসবো নাকি তোমার সাথে টি-20 খেলতে?
না থাক, তোমাকে আর আসতে হবে না, আগের দিন তুমি এক বলি আউট হয়ে গেছিলে।
ও শালারা কেমন করে তাকাচ্ছে দেখো না, মুখে 6 ইঞ্চি রড ভরে দেবো। অত খারাপ ভাবার কিছু নাই, আমি এই রডের কথা বলেছি। শোনা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমার যেই বল, আমি তো এক বল আউট হয়েছি, অন্য কেউ হলে 0 বল আউট হয়ে যেত।
দেখো বেশি গাড় পাকামো কথা বলিও না, জিরো বল আবার হয় নাকি?
জিরো বল তুমি বুঝবা না শোনা।
স্যার প্রিয়াঙ্কা কবে টিউশন আসবে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা না করে এতক্ষণ ধরে প্রিয়াঙ্কার মার সাথে কি গান মারছেন?
এই তুই শোনো দিকে,
আজকে রিপনে মেরা গাঁড় ভেঙে দিবে।
শালা লম্বা কত বে? বস, আমি তোর স্যার না তুই আমার স্যার? তুই আমাকে হুকুম করছিস?
দাঁড়া বোকা চোদা, তুই আমাকে মারলি, দাঁড়া দাঁড়া।
হ্যালো, আমি তোর মাস্টার বে, আর তুই আমাকে গাল দিলি সুরের পোলা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
শালা তুই যাকে ইচ্ছা ফোন কর, কে কি করছে দেখছি।
দাঁড়াবে মাস্টার, প্রিয়াঙ্কার বাপকে ফোন করছি।
প্রিয়াঙ্কার বাপ খুব কালো, আবার পানিতে ফেলে পেছন মারতে পারো খুব ভালো।
ধুর বোকা, আমি তো থেকে বড় লাই, আর বড়রা ছোটদেরকে সবসময় ভালোবাসে। আমি তো তোকে আদর করে মারলাম। ফোন রাখ দেখি, ফোন দে।
আপনি আমার থেকে হাইটে ছোট, বেশি নাটক চোদাবেন না।
খ্যাপা ছেলে, ফোন টোন রাখ তো, দে ফোনটা দে।
হ্যালো, প্রিয়াঙ্কার মা?
Naughty America.
হ্যাঁ বলো।
প্রিয়াঙ্কাকে আজকে সন্ধ্যাবেলায় ওই রতনের হোটেলে পাঠিয়ে দিও তো, কিছু আমার ওখানে বই রাখা আছে, বইগুলা নিয়ে আসবে ওই।
আচ্ছা ঠিক আছে।
আর শোন রিপন, সন্ধ্যা 6টার সময় রতনের হোটেল চলে যাবি, ঠিক আছে? ওখানে একটা রুম বুক করে নিবি, আর যা টাকা লাগবে আমি দিব, ঠিক আছে? এই তোরা সবাই ওইদিকে তাকাতো একটু। রিপন তোর পায়ে পড়ছি ভাই, প্রিয়াঙ্কার বাবুকে কিছু বলিস না, শুনেছি ওই খুব যায় রে, মারে আমার আড় ভেঙে দিবে। তুই যা বলবি তাই শুনবো।
ঠিক আছে ঠিক আছে স্যার, বসেন বসেন বসেন।
এই তোরা সবাই তাকা এবার।
স্যার শুনেছি নাকি প্রিয়াঙ্কার বাপ নাকি বলে বাঘের সাথে লড়ে যায়।
আর বাপ শুধু বাঘের সাথে লড়তে পারে, আর মাগির সাথে পারে না।
ওর বাপ যদি সবকিছু করতে পারতো তাহলে আপনার সাথে লটার পটার করতো না।
<coughs> বিয়াদব, সব কথা সব জায়গায় বলতে হয়।
রিপন তো ঠিকই বলছে, বেশি গার পাকামো চোদাবেন না। বেশি অভিনয় চোদালে আপনার মুখে মারবো ঝাঁটা। দেখে মনে হচ্ছে আপনি ধোয়া তুলসী পাতা।
তো বন্ধুরা ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো ফটাফট সাবস্ক্রাইব করে নাও, আর নোটিফিকেশন বেল আইকনটা অলে সেট করে নাও, ঠিক আছে? যাতে আমাদের ভিডিও পোস্ট করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো চলো বাই বাই, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।